আজকে 21শে জুলাই শহীদ দিবস। মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি যে এখানে প্রাণগুলো মানে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার জন্য দিদি আমাদের শহীদ দিবস পালন করে।
মমতা ব্যানার্জি প্রাণ দিয়ে দিয়েছেন, মমতা ব্যানার্জিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কি বলে এরা, জানেই না যে শহীদ দিবস কেন পালিত হয়। ওই মমতা ব্যানার্জি ডেকেছে, 500 টাকা দিচ্ছে আর হয়তো খেতে দেবে, ব্যাস হয়ে গেল। মমতা ব্যানার্জি নৃশংসভাবে হত্যা হয়েছে 21শে জুলাইয়ে। আরে তাহলে আমাদের সামনে কি ভূত দাঁড়িয়ে আছে? ওই যে হাসি মুখে পোস্টারটা, ওটা কি ভূতের পোস্টার? আরে বলে কথা কি বলে নিজেরাই জানে না, এরা আবার তৃণমূল করে। এই জন্য তৃণমূলকে নিয়ে এত খিল্লি হয়। কোথাও একটা আসছিস, টাকার বিনিময়ে আসছিস, খাবারের বিনিময়েই আসছিস, কিন্তু কেন আসছিস, কিসের জন্য আসছিস সেটা জানবি না, এতটাই মূর্খ। ভাবা যায়? ভাবুন যে মাননীয় মুখ্যমন্ত্রী নৃশংসভাবে খুন করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, সে নাকি জীবন দিয়েছে। তাহলে কি আমাদের রাজ্যটা ভূতে চালাচ্ছে? ভাবুন, ভাবতে শিখুন, দেখুন কি অবস্থা আমাদের তৃণমূলীদের।